ডুরান্ড কাপ জেতার পর থেকে ইস্টবেঙ্গলের সময় ভালো যাচ্ছে না। আন্তর্জাতিক বিরতির পর ইন্ডিয়ান সুপার লিগে ছন্দে নেই দল। পরপর ম্যাচে পয়েন্ট হারিয়ে প্লে অফে যাওয়ার দৌড় কঠিন করে পড়েছে। সামনেই ডার্বি। এই ম্যাচে গুরুত্বপূর্ণ এক ফুটবলারকে খেলাতে পারবেন না ইস্টবেঙ্গলের coach Carles Cuadrat. Mohun Bagan super জায়ান্টের বিরুদ্ধে আসন্ন ম্যাচে খেলতে পারবেন না মোহাম্মদ রাকিব। কার্ড সমস্যায় খেলতে পারবেন না তিনি। এফসি গোয়ার বিরুদ্ধে দেখেছেন হলুদ কার্ড। সব মিলিয়ে রাকিবের নামের পাশে এখন 4টি হলুদ কার্ড। সে কারণেই কলকাতা ডার্বি খেলতে পারবেন না। এফসি গোয়ার বিরুদ্ধেও ভালো খেলতে পারেনি ইস্টবেঙ্গল। 1-0 গোলে ম্যাচ হারতে হয়েছে এফসি গোয়ার বিরুদ্ধে। আরও অনেক গোল হতে পারত, সুযোগে সদ্ব্যবহার করতে পারেনি এফসি গোয়ার ফুটবলাররা। অঙ্কের বিচারে প্লে অফে যাওয়ার দৌড় এখনও টিকে রয়েছে East Bengal. Coach Carles Cuadrat FC Goa ম্যাচের পর জানিয়েছেন সেই সম্ভাবনার কথা। কিন্তু অঙ্ক খুব কঠিন, হারলে চলবে না, কিংবা পয়েন্ট নষ্ট করলেও হতে পারে পদস্খলন। প্লে অফে যাওয়ার দৌড়ে টিকে থাকতে হলে জিততে হবে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে। এই মরশুমের শুরুতে বাগানকে হারিয়েছিল ইস্টবেঙ্গল, এবারও কি পারবে? দুই মেরুতে দুই ক্লাব।